Savoury pastry, যেদিনই এই টাইপের নাস্তা আমি বাসায় তৈরি করি সেদিন তো এক একজনের খিদের কথা কি বলবো, সেই লেভেলের খিদে লেগে যায় তাদের। তো হ্যালো, আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করবো অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে যেটা করেছি, মর্নিং রুটিন শেষ করে একটু do prepare করে রেখেছি। দিয়েছিলাম এখানে ইস্ট, ওয়ার্ম যে আপনার দুধটা থাকে মানে হালকা কুসুম গরম, সেটার মধ্যে আটা দিয়েছি, লবণ দিয়েছি, দিয়েছি একটু সয়াবিন তেল দিয়ে মেখে রেখে দিয়েছিলাম ঘন্টাখানেক। তারপর চলে গিয়েছি ভেতরের পুরটা রেডি করার জন্য। পুরটাকে রেডি করে নিয়েছি। আজকে আমি দিয়েছি আপনার বিফ কিমা। বিফ কিমা দিয়ে পেঁয়াজ দিয়ে একেবারে অল্প কিছু উপকরণ, জাস্ট আদা রসুনের পেস্ট আর চিলি ফ্লেক্স, সাথে দিয়েছিলাম একটু মিল্ক, পাউডার মিল্কটাকে ঘন করে জাল করে বাস ভাজা ভাজা করে ভেতরের পুরটা করে নিয়েছি। আপনারা আপনাদের টেস্ট ওয়াইজ কিন্তু ভেতরের পুরটা দিয়ে দিতে পারেন। আর বেশি করে কিছুটা চিজ দিয়ে দিতে হবে, মোজারেলা চিজটা এভাবে দিয়ে দিবেন। দিয়ে আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু ব্রেডটাকে আপনারা শেপটা দিয়ে দিতে পারেন। তারপর প্রি হিটেড ওভেনে চলে গেল বেকড হতে। ওয়ান আতেও আপনারা করতে পারেন, কিন্তু আমার এটা ব্রেড তো আমি করেছি এটা 200 সেলসিয়াসে, ঠিক আছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এভাবে বেক করে নিতে পারবেন। হয়তো ওভেনের জন্য কিছুটা তারতম্য হতে পারে, এটা দেখে নেবেন। 200 ডিগ্রি সেলসিয়াসে আমার মনে হয় বেস্ট হয়, খুব দ্রুতই হয়ে যায়, এটা খুব বেশি সময় লাগে না। আমার লেগেছিল 10 মিনিট, 10 মিনিটের মধ্যে হয়ে গিয়েছে। আর উপর থেকে আমি কিছুটা সিড অ্যাড করে দিয়েছি। এখানে ছিল আপনার সেসেমি সিড ছিল, তারপর ছিল আপনার সূর্যমুখীর যে আপনার বীজটা থাকে সেটা। এগুলো খুবই হেলদি এবং খেতে ভালো লাগে। সবচেয়ে বড় কথা হলো মুখে যখন বাইটে বাইটে আপনার পড়বে, ক্রাঞ্চি এবং দারুণ একটা স্মেল আছে, কি বলবো। আর চিজি ব্যাপারটা আসলে কাউকে এক্সপ্লেন করার তো আমার মনে হয় না দরকার আছে। এটার যে টেস্টের ব্যাপারটা সেটা সম্বন্ধে আমরা সবাই কম বেশি অবগত। ফাস্ট ফুডের দোকানে তো মানে কি বলবো, বাচ্চাদের পছন্দের এক নাম্বার তালিকায় থাকে এই টাইপের ডিশগুলো। বাসায় যদি এভাবে আমরা প্রিপেয়ার করে দিতে পারি হেলদি ওয়েতে, তাহলে আমার মনে হয় খুবই ভালো হয়। আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করে, তারা বলে যে বাহিরের চেয়ে মম যখন ফ্রেশলি বেকড করে দেয় সেটার মজাই হয় আলাদা। আর ঘ্রাণ কি বলবো, যখনই আমি বেকিং করি বেকিং এর ঘ্রাণটা আমার পুরো বাড়ি ছড়িয়ে যায়। তো এইটা ছিল ছোট একটা ভিডিও, খুব ঝটপট করে নিলাম। সবসময় তো আসলে একরকম খাবার খেতে খেতে বাচ্চারা বোর্ড হয়ে যায়, তাই মাঝে মাঝে এই টাইপের খাবারও কিন্তু আপনারা বানিয়ে দিতে পারেন। চাইলে আবার বিকালের স্ন্যাক্স অথবা টিফিনেও কিন্তু দিয়ে দিতে পারেন। আশা করছি ভালো লেগেছে রেসিপিটি।